ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে।
শিল্পায়ন, বিনিয়োগ এবং কর্মসংস্থান বাঙালির জন্য এক নতুন স্বপ্ন, বাংলায় এক নতুন অধ্যায়ের সূচনার ভাবনা। বঙ্গ রাজনীতিতে ব্যক্তিগত স্বচ্ছতার এক সর্বজন স্বীকৃত নেতা Buddhadeb Bhattacharya র রাজনৈতিক জীবনের সবচেয়ে আলোকময় দিক। 1944 সালের 1 মার্চ উত্তর কলকাতায় এক বামপন্থী পরিবারে জন্ম Buddhadeb Bhattacharya র। 1962 সালে ভারত চীন যুদ্ধের সময় 1964 সালে সিপিআই থেকে ভেঙে গঠিত হয় CPIM। 1966 সালে বুদ্ধদেব CPIM এর সদস্য হন। তখন তিনি ছিলেন একজন বাম মনস্ক ছাত্র, যার সাহিত্য চর্চায় একটি বিশেষ আগ্রহ ছিল। প্রথমে ছাত্র আন্দোলন, তারপরে দলের যুব সংগঠন ডিওয়াইএফআই এর কাজে জড়িয়ে থাকলেও Buddhadeb Bhattacharya র জীবনে সবসময়ই সাহিত্য সংস্কৃতি গুরুত্ব পেয়েছে। নিজেও অনেক কবিতা, নাটক লিখেছেন, করেছেন অনুবাদও। দলে যোগ দেওয়ার পর বুদ্ধদেব মূলত দলীয় পত্রিকা সম্পাদনা এবং লেখালেখির দায়িত্ব পালন করেন। 60-এর দশকের শেষের দিকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হন। খাদ্য আন্দোলন ও ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার বিরুদ্ধে প্রচারেও সক্রিয় ভূমিকা পালন করেন। বাংলায় বামফ্রন্টের সরকার হল 1977 সালে। মন্ত্রী হলেন তিনি। পছন্দের সংস্কৃতি দফতরের দায়িত্বে ছিলেন। পরের বার বিধানসভা নির্বাচনে অবশ্য হেরে গিয়েছিলেন। তখন পার্টির কাজ করেছেন। আবার 5 বছর পরে মন্ত্রিসভায়। 1987 সালে যাদবপুর কেন্দ্র থেকে জিতে পুনরায় তথ্য ও সংস্কৃতি দফতরের মন্ত্রী হন। এরপর 2000 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব। উল্লেখযোগ্যভাবে 90-এর দশকের গোড়ায় জ্যোতি বসুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন, তবে পরে আবার মন্ত্রিসভায় ফিরে আসেন। 1944 সাল থেকে বুদ্ধদেব CPIM এর কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য এবং 1985 থেকে কেন্দ্রীয় কমিটির সদস্য হন। 2000 সালে পলিট ব্যুরোর সদস্য এবং 6 নভেম্বর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে বসেন। 2011 পর্যন্ত তিনি ওই পদে ছিলেন। 2006 সালে 235টি আসনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসেন। শিল্পায়নের অভিমুখে রাজ্যকে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সিঙ্গুর ও নন্দীগ্রামে জমি অধিগ্রহণের পদ্ধতি নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। 2011 সালের বিধানসভা নির্বাচনে বুদ্ধদেবের নেতৃত্বাধীন বামফ্রন্ট শোচনীয় পরাজয়ের মুখে পড়ে। 34 বছরের বামফ্রন্ট শাসনের অবসান ঘটে।
Buddhadeb ভট্টাচার্যের পেশ করা দলিল অনুযায়ী শিল্পায়নের জন্য জমি অধিগ্রহণ প্রয়োজন ছিল, কিন্তু সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনা ব্যতিক্রম হিসেবে উল্লেখ করেন তিনি। 2007 সালে নন্দীগ্রামে গুলি চালনায় 14 জন গ্রামবাসীর মৃত্যুর ঘটনা বামফ্রন্ট সরকারকে প্রশ্নের মুখে ফেলে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শিল্পায়ন করতে গিয়ে বুদ্ধদেব সিঙ্গুর নন্দীগ্রামে যে ধাক্কা খেয়েছিলেন তার থেকে আর ঘুরে দাঁড়াতে পারেননি। তাঁর আমলেই স্লোগান উঠেছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। সেই লক্ষ্যেই সিঙ্গুরে জমি অধিগ্রহণ করেছিল তাঁর সরকার, কিন্তু শেষ পর্যন্ত জল গড়ায় সরকার পতনের দোরগোড়ায়। যদিও দলীয় মহলে শোনা যায়, রাজ্যে শিল্পায়নের সেই সিদ্ধান্ত ছিল নিতান্তই দলের। মুখ্যমন্ত্রী হিসেবে বুদ্ধদেব সেই পথে এগিয়েছিলেন, কিন্তু জমি অধিগ্রহণের বিতর্কিত পদ্ধতি এবং বিভিন্ন মহলের একত্রিত প্রতিরোধের মুখে কার্যত একা হয়ে যান বুদ্ধদেব, যার পরিণতি 2011 সালের বিধানসভা নির্বাচনে বুদ্ধদেবের নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারের শোচনীয় পরাজয়, 34 বছরের বামফ্রন্ট শাসনের অবসান। তারপর থেকে নিজেকে কার্যত গৃহবন্দী করে ফেলেছিলেন 34 বছরের বাম শাসনের শেষ মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya. অনেকের মতে স্বপ্নভঙ্গের যন্ত্রণায় নিজেকে গৃহবন্দী করেছিলেন। পাম অ্যাভিনিউয়ের দু কামরার ফ্ল্যাট থেকেই খোঁজ রাখতেন বিশ্বের। 8ই আগস্ট সকালে বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান হয়। বয়স হয়েছিল 80 বছর। সময়ে সময়ে বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে তুমুল সমালোচনায় বিদ্ধ হয়েছেন দীর্ঘ রাজনৈতিক জীবনে। তবে তাঁর সাধারণ জীবনযাত্রা এবং ব্যতিক্রমী দর্শনের জন্য অনেকের কাছেই অনুপ্রেরণা হয়ে থাকবেন।
হে পৃথিবী, আজিকে বিদায়, এ দুর্ভাগা চায় যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে।